হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই এসএন টু টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, গরুর মাংস দিয়ে বিরিয়ানি। আমরা সব বন্ধু বান্ধব মিলে পিকনিক করতেছি। কীভাবে বিরিয়ানি রান্না করা হয় তা আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা দেখুন, শিখুন। আপনারা পিকনিক খেললে আপনাদের কাজে লাগবে, তাই চিন্তা করে আপনাদের মাঝে সব কিছু শেয়ার করলাম কীভাবে রান্না করা হয়। সব কিছু প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না। খুবই সুস্বাদু হয়েছে বিরিয়ানিগুলো, আপনারা দেখলে অবশ্যই বুঝবেন। ভিডিওগুলো যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু বুঝবেন না। আপনার শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে হবে, তাহলে আপনারা খুব সহজেই আমাদের মতো পিকনিক খেলে কোনো ঝামেলা ছাড়াই ভালোভাবে রান্না করে খেতে পারবেন গরুর মাংসের বিরিয়ানি। তাই সবাই ভিডিওটা ভালো করে দেখেন কিভাবে আমরা রান্না করি, সব বন্ধু বান্ধব মিলে কিভাবে আমরা রান্না করছি আপনারা দেখে শিখে নিতে পারেন। আপনারা বন্ধু বান্ধব মিলে এভাবে রান্না করে আপনারা খেতে পারেন বিরিয়ানি। খুবই সহজ রান্না করা, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন মনোযোগ সহকারে।
পানি বেশি।
খাইতে আইছি।
ওটা তুমি আও বেটা বাচ্চা।
আমরা ইয়েতিম সন্তান ইয়া।
হ্যালো গাইস, আমি যে ছবি তোলা লিখে পোস্ট লয়ে বলে আমার ভিডিও তো হচ্ছে এটা।
Hello guys.
ওই যে আর দরকার নেই।
লোক তালা করি। মামু এ বেটা, এই যে আমরা আছি না।
বেশ লোক না।
এই দিকটা একটা ছবি তুলবো আমাদের বেটা হক গলে দেখবো।